বক্তব্য দিয়েছি। আমি তাদের উদ্দেশ্য করে বলবো, বাঘের ঘুমন্ত সিংহের লেজা দিয়ে কান খুঁজেও না। আমরা বিগত সরকারের বিগত সরকারের দুর্নীতি এবং হত্যাকাণ্ডের যেরকম বিচার চাই, আমাদেরকে মুখ খোলায়ও না। যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন তোমরা করেছো, আমরা সমর্থন দিয়েছি। তোমরা যদি সেই আপনার চোদ্দ শত মানুষের হত্যার বিচার যদি বিগত সরকারের পেশিবাদী সরকারের দাবি করো, তাহলে আমরা বলবো বৈষম্য তোমরা দেখাও। যারা বিগত সময়ের মধ্যে চার হাজার এই দেশের মধ্যে পুলিশ বাহিনীকে হত্যা করেছে নৃশংসভাবে, যারা সাড়ে চারশত থানা জ্বালিয়ে দিয়েছে, লুটপাট করেছে, যারা এই দেশের সম্পদ হাজার হাজার কোটি টাকার সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করেছ, আমরা তোমাদের বিচার চাই। দেশ দেশ যেহেতু আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সুতরাং বিচার হলে সবগুলির বিচার হতে হবে, সবগুলির বিচার হতে হবে ইনশাআল্লাহ। এই সুন্নি জোট ক্ষমতায় গেলে পাই পাই করে যত ধরনের অন্যায় অবিচার হয়েছে, যত লুটপাট হয়েছে, যত খুন খারাপি হয়েছে, তার বিচার এদেশের মানুষের সামনে করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। সুন্নি জোট জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
বৃহত্তর সুন্নি জোট চট্টগ্রাম জেলার কর্তৃক আয়োজিত এই লালদিঘি ময়দানের জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত তিন পার্টির ঐক্যর তিন চেয়ারম্যান সহ মহাসচিব, অসংখ্য আলেম ওলামা আল্লামা মাওলানা, শিক্ষক, টিচার, প্রভাষক, অভিভাবক, সকলের প্রতি, সাংবাদিকদের প্রতি, মিডিয়া ব্যক্তিদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সরকারের বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদের সরকারের আমলেই এই প্রিয় দেশ স্বাধীন সোনার বাংলাদেশে মাজার ভাঙার চমৎকার আমরা দেখতেছি। আপনারা বলুন, আমরা মাজারের পক্ষে ছিলাম, মাজারের পক্ষে আছি, মাজারের পক্ষে থাকবো। কেউ যদি মাজারকে ভাঙার চেষ্টা করে, সকল সুন্নি জোট এক হয়ে তাদের প্রতিবাদ করতে চাই কি চাই না? আর একটু কথা বলবো, কথা বলার অনেক। এটা হলো সুন্নাতুল জামাতের জোট। আমরা এতদিন ভোট দিয়েছি জামাত ইসলাম, যদিও জামাত ইসলাম তাদের আসলে ইসলাম নয়, লাল দিকে যেমন লাল নয়, জামাত ইসলাম ইসলাম নয়।
বিএনপির সাথে জামাত ইসলাম ছিল, আওয়ামী লীগের সাথে জামাত ইসলাম ছিল, তাদের থেকে আমরা কিচ্ছু পাইনি। ভবিষ্যতে যদি জাতীয় সংসদ থেকে এমপিদের থেকে আপনারা কিছু পেতে চান, এই জোটের নেতৃত্ব যেই থানায় যেই কেন যাবে, সকল সুন্নিগণ ঐক্য হয়ে সেই প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে আমরা পাঠাইতে চাই কি চাই না। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে, সাংবাদিকদেরকে মোবারকবাদ জানিয়ে এখানে আবু সুফিয়ান খান আবেদী আল কাদেরী বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
নিরাপদ না। লাশ উঠিয়ে এই দেশের মধ্যে লাশ পুড়িয়ে ফেলা হচ্ছে, মাজারগুলাতে খানকাগুলোতে আক্রমণ করা হচ্ছে। এই দেশের সুন্নি মসজিদের খতিব, ইমাম, মাদ্রাসার শিক্ষকদেরকে এবং ব্যাংকিং সেক্টরের অনেক অফিসারদেরকে এই দেশের বিভিন্ন প্রতিষ্ঠান, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে। সুতরাং এইভাবে বৈষম্য কথা বলে যারা আর সে বৈষম্য করবে, এদের বিচার এই দেশে হবে। এই দেশের জনগণ কাউকে মাফ করেনি, করবে না। সুন্নি জনগণ এই দেশের কল্যাণের পক্ষে, সমৃদ্ধির পক্ষে সবসময় ছিল। আমরা জ্বালা পোড়ায় বিশ্বাসী না, আমরা মানুষকে মানুষকে জিম্মি করার বিশ্বাসী না, আমরা এই দেশে শান্তি সমৃদ্ধিতে বিশ্বাসী। সুতরাং আমাদেরকে দুর্বল মনে করবেন না। সুফি সুন্নিরা যখন জেগেছে তখন কিন্তু বিপ্লব হয়ে গেছে। আজকের জনসভায় যারা উপস্থিত আছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই এই মদিনাতুল আউলিয়া থেকে আমাদের যাত্রা আমরা শুরু করেছি। ইনশাআল্লাহ তাআলা এই দেশের আমরা একটা সুস্থ নির্বাচন দেখতে চাই, অসুস্থ রাজনীতি এই দেশ থেকে বিদায় করতে চাই, হিংসার রাজনীতি এদেশ থেকে বিদায় করতে চাই, জঙ্গিবাদের রাজনীতি এদেশ থেকে বিদায় বিতাড়িত করতে চাই। যারা এই দেশকে অন্যান্য দেশ বানানোর স্বপ্ন দেখছেন, সেটা তারা ভুল স্বপ্ন দেখছেন। এই দেশ বাংলাদেশ ছিল, থাকবে। এই দেশ মুক্তিযুদ্ধের দেশ, এই দেশ সুন্নি জনতার দেশ, এই দেশ দেশপ্রেমিকদের দেশ। দেশপ্রেমিকরা জেগে উঠুন, অন্যায়ের প্রতিবাদ করুন, দুর্নীতির প্রতিবাদ করুন, বৈষম্যের প্রতিবাদ করুন। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতুমুল গরিব ওয়া বাশশিরিল মুমিনিন। নাসরুম ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।